রবিদাস চামার ঝাড় দেয় ধুলো, স্বজন রাজপথ বিজন তার কাছে, পথিকেরা চলে তার স্পর্শ বাঁচিয়ে। গুরু রামানন্দ প্রাতঃস্নান করে চলেছেন দেবালয়ের পথে। দূর থেকে রবিদাস প্রণাম করল তাকে, ধুলায় ঠেকালো মাথা। রামানন্দ শুধালেন, বন্ধু কে তুমি? উত্তর পেলেন, আমি শুকনো ধুলো। প্রভু, তুমি আকাশের মেঘ, ঝরে যদি তোমার প্রেমের ধারা, গান গেয়ে উঠবে বোবা ধুলো রং বেরঙের ফুলে। রামানন্দ নিলেন তাকে বুকে, দিলেন তাকে প্রেম। রবিদাসের প্রাণের কুঞ্জ বনে লাগলো যেন গীত ও বসন্তের হাওয়া। চিতোরের রানী ঝালি তার নাম, গান পৌঁছল কানে, তার মন করে দিল উদাস।